আমাদের কাছে প্রথম যে সমস্যাগুলো নিয়ে আসে এর মধ্যে অন্যতম হচ্ছে শ্বাসকষ্ট, ফুসফুসের ইনফেকশন। যেমন এটা বড় বড়ভাবে যদি ভাগ করি, একটা হচ্ছে ইনফেকশন, দ্বিতীয়ত যেটা হলো যে যক্ষা। যক্ষা সাধারণত যে কোনো বয়সেই হয়। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহজাহান সিদ্দিকী শাকিল, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসাবে কাজ করছি। আমাদের কাছে প্রথম যে সমস্যাগুলো নিয়ে আসে এর মধ্যে অন্যতম হচ্ছে শ্বাসকষ্ট। আসলে শ্বাসকষ্ট আমরা শ্বাস জিনিসটা এমন, আমরা জেগে থাকি, ঘুমাই, যাই করি, আমাদের নিজেদের এটা একটা কন্ট্রোল থাকুক বা না থাকুক, আমরা কিন্তু কন্টিনিউয়াস নিচ্ছি। কারণ যতক্ষণ আমাদের বলেই যে যতক্ষণ শ্বাস ততক্ষণ, আর শ্বাস বন্ধ মানে আমাদের আর কিন্তু জীবনটা নাই। তো এই যে শ্বাসকষ্ট, যখনই এই শ্বাসের কোনো ব্যত্যয় ঘটে, নর্মাল শ্বাস নিতে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, তখনই আমরা এটাকে বলি শ্বাসকষ্ট। তো এই শ্বাসকষ্ট আসলে কারণ অসংখ্য কারণে হতে পারে। তো এটার আসলে বেসিক্যালি আমরা এটা বিভিন্ন সিমটম এবং পরীক্ষা নিরীক্ষা করে রোগীকে পরিজামিন করে তারপরে আমরা এই শ্বাসকষ্টের কারণগুলো বের করি। এবং শ্বাসকষ্টের যদি আমরা বলি বয়স, আসলে বয়স, শ্বাসকষ্টের কোনো বয়স নেই। একদম মানে নতুন জন্ম হওয়া শিশু থেকে একদম অতিশীত বৃদ্ধ পর্যন্ত যে কারোরই শ্বাসকষ্ট হতে পারে এবং প্রতিটা গ্রুপেরই শ্বাসকষ্টের কিছু আলাদা কমন কারণ থাকে। ফুসফুসের ইনফেকশন, যেমন এটা বড় বড়ভাবে যদি ভাগ করি, একটা হচ্ছে ইনফেকশন। ইনফেকশনের মধ্যে যেগুলো হয়, যেমন একটা হয় সাধারণ নিউমোনিয়া, যেটা জীবাণু দিয়ে ইনফেকশন হলে হতে পারে। দুই নাম্বার যেটা আমাদের দেশে অনেক মানে খুবই কমন, যেটা যক্ষা। দেখা যায় যে জানা রোগী যত বেশি, না জানা রোগী আসলে তার থেকে আরো অনেক বেশি। যার জন্য দেখা গেছে যে আমরা আসলে দীর্ঘদিনও যক্ষাটা কন্ট্রোল করতে পারি নাই। এছাড়াও আরও কিছু ইনফেকশন হতে পারে, যেমন যেটাকে আমরা বলি ফুসফুসে পুঁজ হয়ে যাওয়া, যেটাকে লাং অ্যাবসেস বলে, অথবা ফুসফুসের যে দুই পর্দার মাঝখানে ওখানে যদি পুঁজ জমে যায়, এম্পাইমা বলে, এগুলোর কারণে ইনফেকশন হতে পারে। তবে যখনই ইনফেকশনগুলো হয়, রোগীর প্রথমেই কমপ্লেইন থাকে তার কাশি, কাশির সাথে সাধারণত কফ বের হয় এবং এর সাথে ইনফেকশন থাকলে জ্বরটা সাধারণত থাকে। তার মানে কারো যদি শ্বাসকষ্ট, কাশি এবং কাশির সাথে কাশিটা কফটা বের হয় এবং এর সাথে যদি জ্বর থাকে, তাহলে আমরা শুরুতেই চিন্তা করতে পারি যে এটা ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি। এরকম হলে ইনফেকশন যদি চিন্তা করি, সাথে সাথেই খুব অনতিবিলম্বে উচিত হবে যে আমাদের দ্রুত যে কোনো রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হওয়া।
দ্বিতীয়ত যেটা হলো যে যক্ষা, যক্ষা সাধারণত যে কোনো বয়সেই হয়। যক্ষায় আবার এই বেশিরভাগ ক্ষেত্রেই জ্বর থাকে এবং বেশিরভাগ সময় দেখা যায় যে সাধারণত বিকালের দিক থেকে রাতের সময় জ্বরটা আসে এবং ঘাম দিয়ে জ্বরটা ছাড়ে। যত সময় যায় রোগী বলে যে আমার মানে ক্ষুধামান্দ্য দেখা যায় এবং এর সাথে আস্তে আস্তে দেখা যায় ওজন কমে যায়, আর শুকনো কাশি এটা তো থাকেই। আর এসে তবে এই যতগুলো ইনফেকশনই থাকুক এর কিছু কমন কারণ তো বলি না আমরা, কিছু কমন ফ্যাক্টর থাকে যেগুলো এই রোগগুলো হওয়ার জন্য অন্যতম প্রভাবক হিসাবে কাজ করে। যেমন এটার মধ্যে কি ধূমপান করা, যারা ধূমপান করে এদের কিন্তু স্বভাবতই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও কি যারা দেখা গেল যে বিভিন্ন পরিবেশগত বিভিন্ন কারণে, যেমন অনেকেই আছে যে দীর্ঘদিন ধরে ওই সিমেন্ট বালি এই জায়গাগুলোতে কাজ করে, অনেকেই আছে যে যারা হাঁস মুরগি এগুলোর কন্টিনিউয়াস একটা কাছাকাছির মধ্যে এক্সপোজারের মধ্যে থাকে, তাদের কিন্তু এ ধরনের শ্বাসজনিত রোগগুলো হওয়ার সম্ভাবনাগুলো অনেক বেশি থাকে। আর দ্বিতীয়ত হলো আরেকটা গ্রুপ থাকে যে যেটা আসলে নন ইনফেক্টিভ বা ইনফেকশন ছাড়া, এগুলাকে আমরা আবার একটু কতগুলো ক্যাটাগরিতে ভাগ করি। এর মধ্যে অন্যতম হচ্ছে অ্যাজমা। এই যে এখন শীতের সময়, শীতের শুরু থেকে শুরু হয়ে সাধারণত শীতের শেষ পর্যন্ত এই অ্যাজমা প্রকোপটা সাধারণত একটু বেশি থাকে। এই অ্যাজমা যখনই হয় তখনই দেখা যায় যে এই কাশি, শ্বাসকষ্ট এইগুলা একটু বেশি থাকে এবং অনেক ক্ষেত্রে রোগী বলে আমার বুকের ভেতর থেকে শোঁ শোঁ আওয়াজ হয় বা এক ধরনের আওয়াজ হয়, রাতের বেলা ঘুমাতে পারে না, কাশি হয়। তো অ্যাজমার একটা ইয়ে হলো কি, সাধারণত অ্যাজমা রোগীগুলো আক্রমণের মাঝামাঝি সময়ে পুরোপুরি ভালো থাকে। আর সিওপিডি রোগগুলো সাধারণত একটু বয়স্কদের বেশি হয়, যাদের একটু ধূমপান করার হিস্ট্রি থাকে দীর্ঘদিনের, তাদের বেশি হয়। অ্যাজমার সাথে সিওপিডির একটা পার্থক্য থাকে যে সিওপিডি রোগী কখনোই পুরোপুরি ভালো হয় না, ভালো থাকেন না, কারণ ওনাদের দেখা যায় যে মাঝে মাঝে একটু একটু কাশি বা শ্বাসকষ্ট বা একটু হাঁটলেই অস্থিরতা লাগা, এই ধরনের সমস্যাগুলো থাকতে পারে। তবে এগুলো যথাযথ এক্সামিনেশনের মাধ্যমে আসলে এটাকে আলাদা করা সম্ভব এবং চিকিৎসা করে দেখা যায় যে এটা পরিপূর্ণ নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়। এবং দ্বিতীয়ত যেটা হলো যে আসলে এই কিছু ক্ষেত্রে চিকিৎসা দেখা যায় দীর্ঘমেয়াদী এবং কোনো কোনো ক্ষেত্রে লম্বা সময় ধরে ওষুধ চালাতে হয়। এক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত বলে দিই যে দেখেন এটা থাকবে এবং এটা এই সময় পর্যন্ত ওষুধ থাকবে। অনেক সময়ে আমাদের একটা ভুল ধারণা থাকে যে একটু ভালো হয়ে গেলেই চিকিৎসা রোগী আর নিতে চান না, কিন্তু এটা আসলে পরবর্তী অ্যাটাকটাকে আরো তীব্রভাবে হওয়ার জন্য আমন্ত্রণ জানায়। তাই আমরা যখন কোনো ওষুধ দেখি বা যে কোনো রেজিস্টার্ড ফিজিশিয়ান যখন কোনো চিকিৎসা দেন, ওনাদের আসলে পরামর্শ ছাড়া কোনো ওষুধই বন্ধ করা উচিত না। ওষুধ আর যেহেতু এগুলো একটা দীর্ঘমেয়াদী রোগ এবং দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসাগুলো দীর্ঘ, তো যার জন্য দেখা যায় যে আমরা ওষুধগুলো আস্তে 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 করে কমাই এবং তারপরে শরীরের সাথে স্যুট করে যখন, তখন আমরা ওষুধ বন্ধ করি। হ্যাঁ, শর্ত থাকে যে যখন সমস্যা হবে তখন নেবে। দ্বিতীয়ত জিনিস হলো এই দীর্ঘমেয়াদী রোগগুলোর জন্য সাধারণত আমরা ইনহেলার জাতীয় ওষুধগুলো ব্যবহার করি এবং এই ইনহেলার জাতীয় ওষুধের প্রতি কিন্তু একটা মানে বলা যায় যে বেশ একটা বিশাল ভুল ধারণা রয়ে গেছে যে না, ইনহেলার একবার নিলে আর এটা বোধহয় বাদ দেওয়া যায় না। এটা পুরোপুরি একটা ভুল ধারণা। ইনহেলার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা শ্বাসনালীতে কত অল্প ওষুধ দিয়ে সর্বোচ্চ উপকারিতাটা পাই। নর্মালি আমরা যে ওষুধটা দিই এটার পরিমাণটা থাকে বেশি, কিন্তু যখনই আমরা ইনহেলার দিই এটার পরিমাণটা থাকে নর্মাল ওষুধের থেকে সাধারণত কয়েক গুণ কম। ক্ষেত্র বিশেষে দেখা যায় একদিনের যেই ঔষধ দরকার পড়ে একটা ইনহেলারে সাধারণত ওই পরিমাণ ওষুধ দিয়ে তার পুরো মাস চলে যায়। তার মানে কত কম ওষুধ দিয়ে আমরা রোগটা কন্ট্রোল করার চেষ্টা করি এবং এতে সুবিধা যেটা হয় যে আমরা অল্প ওষুধ দেওয়াতে এই ওষুধগুলোর সাইড ইফেক্টও থাকে অনেক কম। তো সুতরাং এইটা একটা টোটালি ভুল ধারণা থেকে যায় যে আমরা ইনহেলার বোধহয় একবার নিলে এটা আর বন্ধ করা যাবে না বা ইনহেলারই বোধহয় শেষ চিকিৎসা। আসলে তা না, ইনহেলার কিন্তু একেবারেই এই রোগগুলোর একদম শুরুর চিকিৎসা। পরবর্তীতে ইনহেলারে যেহেতু অল্প ওষুধের কাজ না হয় তখন কিন্তু আমরা আস্তে আস্তে বেশি ডোজে যাই। আবার আরও একটা ভুল ধারণা আমরা দেখি যে অনেক ক্ষেত্রে রোগীরা দেখা যায় যে শ্বাসকষ্ট হচ্ছে, খুব বেশি না, মাঝারি ধরনের শ্বাসকষ্ট, কিন্তু ঘন ঘন নেবুলাইজার নিচ্ছেন। কিন্তু নেবুলাইজার নেওয়ার একটা বড় অসুবিধা যেটা হলো যে নেবুলাইজারে কিন্তু বেশ হাই ডোজে ওষুধটা দেওয়া হয়, তার জন্য নেবুলাইজার দিলে রোগী ভালো হবে, তার সিমটম কমবে, কিন্তু সে কিন্তু একটা মাত্রাতিরিক্ত বা অতিরিক্ত ডোজের ওষুধের সাথে সে অ্যাডজাস্ট করে যাচ্ছে। তার জন্য যখন আমরা তখন তাকে কম ওষুধ যখন দিব হয়তো তার আমরা যতটুকু আশা করি ওই পরিমাণ রেসপন্সটা পাবো না। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে বা অল্প উপসর্গতেই নেবু নেবুলাইজার নেওয়া, এইটার প্রতি বোধহয় আমাদের একটু সতর্ক থাকা উচিত। আর সবশেষে যেটা বলবো যে আরও কিছু রোগ থাকে যে যেগুলো আসলে যেমন ফুসফুসে পানি চলে আসা বা ফুসফুসের ক্যান্সার জনিত কারণ, এবং এই রোগগুলো দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আমরা একটু অবহেলা করি এবং এমন এক সময় এসে চলে আসে যে যখন খুব বেশি কিছু করার থাকে না। তাই মানে আমাদের একটা পরামর্শ থাকে যে আমরা আসলে আমাদের উচিত হবে বা চেষ্টা করতে হবে যেন এই রোগগুলো মানে আমরা একটা ফিজিশিয়ানের পরামর্শে থাকি এবং খুব আর্লি যেন ডায়াগনোসিস করা সম্ভব হয়। যদি আর্লি ডায়াগনোসিস করা সম্ভব হয় তাহলে কিন্তু আসলে এই চিকিৎসাগুলো খুব দ্রুত করলে দেখা যায় যে পুরোপুরি ভালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বুকের ধড়ফড় এটা দুইটা কারণে হতে পারে। মানে বুকে ধড়ফড় মানে কি, হার্টবিটটা বেড়ে যায়, তো হার্ট নিজের হার্টের কোনো কারণে নিজের রক্ত সাপ্লাই যদি কমে যায়, বা আমরা যেটাকে হার্ট অ্যাটাক বলি, হার্ট অ্যাটাকের পরবর্তী সময় অথবা দীর্ঘদিন প্রেশার থাকলে অথবা ভালভের কোনো সমস্যা থাকলে এটার কারণে যখন বুক ধড়ফড় হয়, এটা এক ধরনের কজ, এবং এটা সাধারণত হৃদরোগ বিশেষজ্ঞরা আরও ভালোভাবে চিকিৎসা করেন। আর দ্বিতীয়ত যেটা হলো অন্য শরীরের অন্য কোনো ইনফেকশনের কারণে, যেমন ফুসফুসের ইনফেকশন হোক অথবা যে কোনো ইয়েতে, এই ইনফেকশনের কারণে কিন্তু বুক ধড়ফড় করতে পারে। তবে সাধারণত অন্য অন্য রোগের কারণে যে বুক ধড়ফড় যেগুলো করে এগুলো সাময়িক হয়। প্রাইমারি রোগের চিকিৎসা নিলেই একটা সময় পরে এটা উন্নতি হয়ে যায় এবং এটার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আলাদা করে চিকিৎসা করার দরকার পড়ে না। কিন্তু এটা সাধারণত পাঁচ থেকে সাত দিনের মধ্যেই দেখা যায় যে আবার পূর্বের অবস্থায় চলে আসে। সাত দিন পরেও যদি বুক ধড়ফড় থাকে বা এটা যদি না কমে তাহলে অবশ্যই একটা বিশেষজ্ঞ পরামর্শ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। কারণ তখন দেখা যায় যে আবার এটা চিকিৎসা না নিলে এটা দিন দিন বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
মেডিসিন
সিনিয়র কার্ডিওলজিস্ট দেখাতে পারলে তো সবচেয়ে ভালো, অ্যাটলিস্ট একজন রেজিস্টার্ড ফিজিশিয়ানের পরামর্শ নেওয়া উচিত, নিজে নিজে ওষুধ সেবন না করে। প্রেশার হাই লো আসলে অনেকগুলো কারণেই হয়।
কারণ কি?
ক্ষেত্র বিশেষে আমাদের লাইফ স্টাইল যেটা বলি যে আমরা এখন আসলে এমন লাইফ স্টাইল লিড করি যে হাঁটা চলা বা শারীরিক পরিশ্রম করা হয় অনেক কম, খাদ্যাভ্যাস বিভিন্ন খাদ্যাভ্যাসের জন্য হয়। কারো কারো দেখা যায় যে ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, যেমন কি বাবা মার প্রেশার বা বংশের প্রেশার থাকে, তারও প্রেশার হয়ে গেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে শরীরের অন্যান্য যেমন কিডনির সমস্যা থাকলে সেখানে প্রেশার বাড়তে পারে, ডায়াবেটিস যদি দীর্ঘদিন ধরে আনকন্ট্রোল থাকে তখন প্রেশার বাড়তে পারে। এটা আসলে মানে কারণ তো অনেক, আবার অনেক সময় একটা অংশ দেখা যায় যে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষা করার পরেও কারণ পাওয়া যায় না, এটাকে ইডিওপ্যাথিক বলে। এই প্রেশারটা আসলে মানে রোগীর এক এক রোগীর এক এক কারণ হবে, এটা যথাযথ পরীক্ষা নিরীক্ষা না করে বলাটা কষ্টকর হয়ে যায়। আর প্রেশারের ব্যাপার যেটা হলো, প্রেশার কিন্তু একটা ভালো অংশ কিন্তু ঔষধ ছাড়াই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমেই সম্ভব হয় নিয়ন্ত্রণ করার। কিন্তু এরপরেও যদি দেখা গেল যে না, আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না, তাহলে প্রেশার ওষুধ শুরু করতে হয়। আর প্রেশার ওষুধের ব্যাপারে আবারও একটা এখানে ভুল ধারণা আমরা পাই প্রায় ক্ষেত্রেই দেখা যায় যে ওষুধ সেবন করেন মাঝে মাঝে, যে বলেন যে এরকম যে আমার যখন বাড়বে তখন আমি ওষুধ খাই, এমনিতে ওষুধ খাই না। তো এটাও আসলে খুবই একটা ভুল ধারণা। প্রেশার ওষুধ সাধারণত শুরু করলে মনে রাখতে হবে যে তার যে প্রেশারটা কম, এটা ওষুধ খাওয়ার পরেই কম, ঠিক আছে? তার মানে উনি ওষুধের উপরে কন্ট্রোলে আছেন, যখন ওষুধটা ছেড়ে দেন তখনই কিন্তু এটা হঠাৎ করে বেড়ে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই নিজে নিজে ইচ্ছামতো ওষুধ খেলাম বা ছাড়লাম এটা করাটা উচিত হবে না।